আসসালামু আলাইকুম। ওনাকে হিপনোটাইজম করা হয়েছে। তো আজকে একটি খুব গুরুত্বপূর্ণ পডকাস্ট আমি করতে যাচ্ছি, সেটি ভিকটিম ছাড়াই পডকাস্টে এটি কক্স বাংলাদেশের মধ্যে এখন অত্যন্ত একটি ভাইরাল টপিক্স। সেটি হচ্ছে যে যে একটি একজন আলেম মহিবুল্লাহ, ওনাকে যে একটি অপহরণের যে একটি নাটক বলেন অথবা একটি মিথ্যা অভিযোগ বলেন অথবা কোনো ধরনের একটি কুচক্রী মহলের অথবা ইন্ধন বলেন অথবা রাষ্ট্রীয় এবং প্রশাসনিক অথবা ব্যক্তিত্ব অথবা কোনো রাজনৈতিক দলের যে একটি সুসংগঠিত একটি চক্রান্ত, সেটা নিয়ে আজকে মূলত আমার সামান্য একটি পডকাস্ট। সেটি হচ্ছে যে যে মুফতি মহিবুল্লাহকে অপহরণ করা হয়েছে এবং পরবর্তীতে উনি তার নিজের দায় নিজে স্বীকার করছে যে আমি অপহরণ হইনি, আমি নিজেরগুলো নিজেই করছি। এবং এই অপহরণকে কেন্দ্র করে বাংলাদেশে একটি সাম্প্রতিক দাঙ্গা লাগার কথা ছিল এবং এটি একটি বড় ধরনের একটি ইন্টারন্যাশনাল এবং গ্লোবালাইজেশন এবং বাংলাদেশের বর্তমান যে পলিটিক্যাল যে ইস্যু সেটা নিয়ে একটি গোলা পানিতে মাছ শিকারের মতো। তো আসলে এখানে যে বিষয়টা মূলত পাবলিশ করা হয়েছে যে উনি প্রথমত দাবি করা হয়েছিল যে উনি অপহরণ হয়েছে, ওনাকে একটি সংগঠন তাকে ওনাকে অপহরণ করছে, যে একটি উগ্রবাদী হিন্দুত্ববাদী একটি সংগঠন ইন্টারন্যাশনাল যে কৃষ্ণ ভাবনা কেন্দ্র ইস্কন, তাদের একটি তাদের দোষারোপ করা হয়েছে। আসলে পরবর্তীতে ওই যে সিসিটিভি ফুটেজ এবং বাংলাদেশের যে সাম্প্রতিক যে সরকারি এবং স্বায়ত্তশাসিত যে সংগঠনগুলো আছে তারা যে দাবি করেছে যে আসলে ওনাকে ওরকম কোনো ভায়োলেন্স করা হয়নি, উনি নিজের থেকে নিজে ভায়োলেন্সের শিকার হয়েছে এবং উনি সেটাই করছে। তো আসলে যেটি সত্য কথা সেটি বলতে হয় যে ওনাকে হিপনোটাইজম করা হয়েছে। যে একটি হিপনোটাইজম তো সকল সবাই জানেন যে একজন ব্যক্তির কথা এবং কর্ম এবং একজন ব্যক্তির যে অনুচরণা একজন ব্যক্তি পরিচালিত হয় সেটি আমরা সবাই জানি। একজন যিনি সাংবাদিক, যিনি নিউজ করে, আমি যে নিউজ গ্রহীতা আমি শুনতেছি, আসলে আমি ওই সাংবাদিক অথবা ওই চ্যানেলের প্রতি আমি হিপনোটাইজম হয়ে গেছি যে আমি ওনার কথাগুলো আমি মন দিয়ে শুনতেছি, সেটা এক ঘন্টা হতে পারে, দুই ঘন্টা হতে পারে, অথবা আমরা একটা সিনেমা দেখি অথবা মুভি দেখি অথবা যে কোনো একটা কাজকর্ম করি, ওইটা আমার দায়িত্ব এবং কর্তব্য, ওইটার প্রতি আমি আগ্রহী। সেটা আমি আমার বিভিন্ন কাজকর্ম থাকার পর আমরা ঘন্টার পর ঘন্টা বসে কীভাবে ওইটাকে গ্রহণ করবো সেই বিষয়টা আমরা সবসময় মাথা রাখি। তো তেমনই যে আমরা ছোটোকালে একটি টিভি চ্যানেল দেখতাম যে আলিফ লাইলা, ওই শুক্রবারে ওটা দেখানোর জন্য আমরাও কত যে উৎসাহ উৎকণ্ঠা হয়ে বসে থাকতাম কীভাবে ওইটা দেখবো। বিভিন্ন কাজকর্ম থাকলেও আমরা ওইটাকে পরিহার করে ওইটার প্রতি আমরা আকৃষ্ট হতাম। তো আমি বলবো মূলত ওই যে এই ওনাকে যে হিপনোটাইজম করা হয়েছে, হিপনোটাইজম মানেই তো হিপনোটাইজম সংক্রান্ত আপনার সোশ্যাল মিডিয়া চার্জ দিলে পাবেন যে একজন ব্যক্তিকে আরেকজন ব্যক্তির দ্বারা পরিচালিত করা, হুম সেটি এটা কালো জাদু হতে পারে। এবং ইন্টারন্যাশনালি গ্লোবালাইজেশন এখন বর্তমানে যে ইউরোপ, আমেরিকা এবং পশ্চিমা যে কান্ট্রি অথবা তাছাড়া যে বিভিন্ন মানুষ এখন তার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যে মিসাইল, অস্ত্র, গোলা বারুদের বাইরে যে এখন বর্তমানে যে বিষয়গুলো যে এখন বর্তমানে ইউজ করা হয়, রিসেন্টলি কিছুদিন আগে যে রাশিয়া এবং চীনের যে সামরিক ব্যাটালিয়নকে ইয়া করার জন্য যে সিআই, আমেরিকার সিআই, ওনারা একটি যে পোশাক কবুতর এবং পশু পাখি দিয়ে ওনাদের একটি কী করতেছে, মানে গুপ্তচর বৃত্তি করতেছে। তো আমি বলবো ইসকন এটা সত্য, ওনারা যে ওনাকে মুফতি মহিবুল্লাহকে হিপনোটিজম করছে, হিপনোটিজম করে ওনাকে যে এবং ওনার যে আগ থেকে কি একটা কি ছিল যে ওনাকে এরকম কোনো অপহরণ করা হবে, এটা আগ থেকে ইস্যু ছিল। তো এমনও হতে পারে অনেকে ওনাকে যে বিগত সরকারের কিছু আমলা এবং কিছু নেতাকর্মীদের সাথে ওনার সুসম্পর্ক ছিল, তারাও একটু ভায়োলেন্স সৃষ্টি করতে পারে, এর উপর একটা প্রপাগান্ডা চালাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তাছাড়া আমি যেটা বলবো এবং যে আতাউর রহমান যে বিক্রমপুরী, উনি উনি একজন দায়ী হিসাবে, একজন একজন সাত দেশের একজন মানুষ হিসাবে উনি চাইছে যে সত্যটা সামনে আসুক এবং উনি প্রথম থেকে ওনার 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 পিছনে ছুটছিল আইনজীবী নিয়ে, প্রশাসন নিয়ে এবং এই দেশের স্বতঃস্ফূর্ত যারা তৌহিদি জনতা ছিল তাদেরকে নিয়ে ওনার পাশে দাঁড়াইছে। উনি প্রথম বলছে ওনাকে অপহরণ করা হয়েছিল, পরবর্তীতে ওনার একটি স্বীকারোক্তি অথবা একটি ভিডিও ফুটেজ অথবা ওনার যে একটা বক্তব্য নেওয়া হয়েছে চল্লিশ সেকেন্ডের, সেখানে বিশটি বিশটি টপিক্স ভুল ছিল। তো আমি বলবো প্রকৃতপক্ষে ওনাকে হিপনোটিজম করা হয়েছে, এছাড়া আমি আর কোনো কিছু দেখতেছি না। একশো পার্সেন্ট যে মুফতি মহিবুল্লাহকে হিপনোটিজম করা হয়েছে, এটাই সত্য কাহিনী।